জিনিস দেখতে পেলাম, চলেন দেখাই, খুবই মজার জিনিস দেখেন, টমেটো ধরে গেছে। এই যে, এই যে, আহ দেখতেই যে মজা লাগে, এই যে গাছগুলোর মধ্যে লুকায় লুকায় যে থাকে ফল। এই যে এখানে আরো টমেটো, টমেটো ধরে গেছে, ধনে পাতা, টমেটো সুন্দর মতন হয়ে গেছে। মজা, বেগুন গাছও আছে। পাতাগুলো দেখাই, আহাত লাগিয়েছে পতাকাগুলো আমাদের বাসার নিচে। রেড ক্রিসেন্ট, করলা গাছ। রোদ পোহাচ্ছি আর নতুন একটা মাইক্রোফোন ব্যবহার করছি আজকে। নতুন মাইক্রোফোন, এটার দাম খুবই কম। টেস্ট করছি যে মাইক্রোফোনটা কেমন। এটা এটা মনে হয় দুই হাজার দুইশো এরকম সামথিং। এটা ব্র্যান্ডটার নাম জ্যাম জে ম্যারি নাম। তো এটার ভিতরে কম টাকার ভিতরেও ভালো ডিজাইনের মাইক্রোফোন বের হচ্ছে। তো এটা হচ্ছে মাইক্রোফোনটা, এটা একটা ফোনের ভিতরে একটা লাগানো রয়েছে। এটা ওয়াইফাই এবং কি বলে এই যে ইউএসবি সি এবং আইফোনের আগে যে লাইটিং পোর্ট ছিল সেই পোর্ট সহ এটা ম্যাগনেটিক ফিল দেওয়া আছে এই বক্সের ভিতরে, এইভাবে ভরে নেওয়া যায়, ইউএসবি সি দিয়ে চার্জ করা যায়। তো ছাদে রোদ পোহাচ্ছি, মাইক টেস্ট করছি। ছাদে গাছ টাছ ভালোই হয়েছে। চলেন আজকে গাছের অবস্থা দেখি। তো এখানে পুঁই গাছ ভরে গেছে, সিম গাছ, আর এখানে সিমও ধরেছে। সিম দেখা যাচ্ছে, সিম ফুল, এই যে সিম ধরে আছে। এখানে আরেকটা, এখানেও অনেক সিম ধরছে। এই যে সিম ফুল, এগুলা কয়েকদিন পরেই সিম পাওয়া যাবে এই সিমগুলো। তারপর এখানে আরেকটা কদু গাছ দেখছে, এই যে একটা কদু হয়ে আছে, এই যে কদু কদু হয়ে আছে। এই গাছটা উল্টা আছে, এটা নতুন করে টান দিয়ে দিচ্ছে। এখানে একটা পুঁই গাছ, এই যে ফুল। নুসরাত গাছে পানি দিচ্ছে। তো ছাদে আসলাম একটু রোদ পোহানো, মাইকটা টেস্ট করতে হবে। আর করলা গাছ, পুঁই শাক গাছ। হ্যাঁ নুসরাত, মুরগির মাংস কি পুঁই শাক দিয়ে রান্না করা যায়? ও, মুরগির মাংস পুঁই শাক দিয়ে রান্না করা যাবে না, না হলে পুঁই শাক নিয়ে যেতাম ছাদ থেকে, যে মুরগির মাংস রান্না করতাম।
ও লাউ আছে এখানে, লাউটা কই যেন, লাউটা মনে হয় বড় হয়ে গেছে। এই যে লাউ, এই যে একটা লাউ বড় হয়ে গেছে, আরেকটা লাউ, ও আরেকটা লাউ কেটে নিয়ে গেছে। তো আজকে লাউ দিয়ে মুরগি রান্না করা যায়। থাক, লাউ কেটে মুরগি খাবো না, এমনি মুরগি রান্না করে খাবো। দিয়ে ধনে পাতা গাছ, মানে আমাদের এখানে গাছে গাছে ওরা, আর ওই বিল্ডিং এর গাছ তো অনেক সুন্দর, ওদের যত গাছ, ওদের গাছ। হ্যাঁ, একটা লাউ নিয়ে গেছে, আরেকটা লাউ আছে ওই গাছে। ওরা যে খরচ করে। এই যে কচু গাছটা আমার খুব পছন্দের, এখানে একটা কচু গাছ আছে। আর এই যে মরিচ গাছে, আর এগুলা মরিচে ফুল আসছে কেন? ও এগুলা ছোট মরিচ, মরিচও আছে, লেবু গাছ। তো আজকে ভোরে নিচে নামি নাই, মানে যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, ঘুমালাম। প্রেশার অনেক হাই, তো প্রেশার ওষুধ চলছে সকালে, দুপুরে, রাতে। তো একটু প্রেশার কমানোর জন্য এই ওষুধে একটু নরম হয়ে গেছে। তো এখন হলো একটু ছাদে উঠলাম, যে নুসরাত গাছে পানি দিবে, আর আমি উঠলাম যে আচ্ছা আমি একা ছাদে উঠি না, ছাদে কারোর সাথে কেউ আসলে তাহলে উঠি। তো ছাদে উঠে মাইকটা টেস্ট করা হলো, আর রোদও একটু পোহানো হলো, গাছেও পানি দেওয়া হলো। এখানে আরেকটা গাছ পাইলাম, ওই বিল্ডিংয়ে একটা গাছ আছে। আর এই তো ছাদের অবস্থা। মজার জিনিস দেখেন, এই যে বাংলাদেশের পতাকা, পতাকা লাগানো হয়েছে বিজয় দিবসে, তো পতাকা লাগানো হয়েছে। আর ওই বাসার ছাদে এই যে একটা আম গাছ মনে হয়, যে যেভাবে পারে গাছ লাগায়। একটা মজার জিনিস রান্না হয়েছে, পুঁই শাক, কদু শাক, নতুন আলু দিয়ে শাক ভাজি, একদম মচমচা হয়ে ছাদের থেকে নিয়ে এসে রান্না করা হলো। ওয়াও, অনেক সুন্দর হয়েছে।